নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে শুধুমাত্র আলোচনা করবো ব্যাঙ্ক নিফটি নিয়ে এবং দেখবো যে সোমবার দিনের জন্য কিভাবে ইন্টারডে ট্রেডিং সেটআপ প্ল্যান করা যেতে পারে। এটা আওয়ারলি চার্ট খোলা আছে, দেখতেই পাচ্ছেন এখানে একটা রেঞ্জ কিন্তু ক্রিয়েট করা আছে। উপরের দিকে হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো উনষাট, তলার দিকে হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো, যেটা হচ্ছে আগে সুইং লো হয়েছিল। তার মানে যদি কালকের দিনে দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, খুলে এই লেভেলটাকে ব্রেক করতে পারেনি, তাহলে মানে আলটিমেট কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য মুভ কিন্তু আপনারা পাবেন। এবার যদি দেখা যায় যে এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে সাস্টেন করছে গ্যাপ ডাউনে করার পর, তাহলে আলটিমেট কিন্তু তলার দিকে উনপঞ্চাশ হাজার ছশো আশির কাছাকাছি সাপোর্ট নেবে, কারণ এখানে একটা সুইং লো আছে। সেক্ষেত্রে আপনাদের সাথে শুক্রবারের ভিডিওতে আলোচনা করাই ছিল যে বাজারকে কিভাবে দেখবেন, প্যাটার্ন ওয়াইজ তলার দিকে কতদূর পর্যন্ত মুভ আসতে পারে এবং সেই অনুযায়ী এখান থেকে কতটা রিট্রেসমেন্ট হতে পারে। যখন তলার দিকে ওই প্যাটার্ন অনুযায়ী টার্গেট মিট করবে, তারপর যে বাউন্স ব্যাকটা আসবে সেখান থেকে কিন্তু কাউন্টিং হবে যে উপরের দিকের জন্য কতটা মুভ আসতে পারে। তার আগে এখানে আওয়ারলি চার্ট অনুযায়ী এই যে উপর থেকে তলায় যে স্ট্রেট ফল দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু একটা বাউন্স ব্যাক নিতেই পারে। সেক্ষেত্রে এতদূর পর্যন্ত আবার আসতে পারে, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো উনষাট পর্যন্ত। এই লেভেলটাকেও যদি ব্রেক করে দেয় তাহলে একান্ন হাজার, একান্ন হাজার দুশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত উপরের দিকের জন্য আসতেই পারে। তার মানে এই নয় যে এটা কিন্তু আপ ট্রেন্ড হয়ে যাচ্ছে, এটা হচ্ছে একটা ইম্পালসের একটা কারেকশন। সেটা কত দূর পর্যন্ত হবে, নয় পয়েন্ট থ্রি এইট, নয় পয়েন্ট ফাইভ, নয় পয়েন্ট সিক্স ওয়ান এইট, নয় পয়েন্ট সেভেন ওয়ান সিক্স এই জায়গাগুলোর কাছাকাছি পর্যন্ত উপরের দিকের জন্য যেতে পারে। এবার কোথায় গিয়ে থামবে অ্যাকচুয়াল সেটা কিন্তু দেখতে হবে। যদি দেখেন যে উপরের দিকের জন্য ট্রেড বেরোচ্ছে, সেক্ষেত্রে রেঞ্জ বাউন্ড, ট্রিকি নয়েজ এই জিনিসগুলোই দেখতে পাবেন। আর যদি দেখেন যে ডাউন ট্রেন্ডের দিকে ট্রেড বেরোচ্ছে, তাহলে কিন্তু বড় মুভমেন্ট আপনারা কিন্তু এক্সপেক্ট করতে পারেন, কারণ যখন পুট সাইডের দিকে কাজ হয় কিন্তু আইভি স্পাইক করে, তার জন্য প্রিমিয়ামটা কিন্তু খুব সুন্দর বাড়ে। আর যখন উপরের দিকের জন্য ট্রেড হবে সেক্ষেত্রে কিন্তু সেই আইভি স্পাইক করবে না। এবং মূল ট্রেন্ড আপনার সাথে কিন্তু শুক্রবারের ভিডিওতে আলোচনা করেছিলাম যে মূল ট্রেন্ড কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ডাউন ট্রেন্ড। কোথায় গিয়ে আপনারা দেখবেন যে ডাউন ট্রেন্ড খতম হচ্ছে বা প্যাটার্ন ওয়াইজ কোথায় গিয়ে বাজার দাঁড়াচ্ছে, সেই জায়গাটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করাই ছিল। যারা এখনো পর্যন্ত শুক্রবারের ভিডিওটা দেখেননি তারা গিয়ে একবার চেক আউট করে নিতে পারেন। এবার যদি দেখেন যে আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী তলার দিকে এসছে, এই লেভেলটাকে ব্রেক করেনি, তাহলে কিন্তু আলটিমেট উপরের দিকের জন্যই মুভ হবে। আবার যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে, এই লেভেলটার উপরে সাস্টেন করেনি, তাহলেও কিন্তু তলার দিকের জন্যই মুভমেন্ট হবে, একটা লুপ তলার দিকে আসবে। তারপর দেখবেন যে আপনারা এখানে এর মধ্যে কোনো রকম রিভার্সাল সাইন, সেক্ষেত্রে এখান থেকে রিভার্সাল পেলে তলার দিকের জন্য মুভমেন্ট আসতে পারে। এটা ছিল আওয়ারলি চার্ট অনুযায়ী, সেটাই কিন্তু প্রেডিকশন করার চেষ্টা করলাম।
যদি দেখেন যে তলার দিকের জন্য মুভ হয়েছে, সেক্ষেত্রে খুব বড় মুভ না পেলেও মোটামুটি কিন্তু স্ক্যাল্পিং এবং একটা ট্রেন্ডিং টাইপের মুভমেন্ট একবার কিন্তু পাবেনই পাবেন যদি তলার দিকে ট্রেড বেরোয়, কারণ ডাউন ট্রেন্ডে আছে, সেখানে অপশানের প্রিমিয়াম কিন্তু বাড়বে পুট সাইডের দিকে। আর যদি দেখেন যে আপ সাইডের দিকে দিচ্ছে, তার মানে হচ্ছে এগেনস্ট the trend, কারণ বড় টাইম ফ্রেম অনুযায়ী এখনো পর্যন্ত ডাউন সাইড বেশ কিছুটা বাকি আছে। তো ওই জায়গাটার পর্যন্ত যতক্ষণ না আসছে এগেনস্ট the trend, যা ট্রেন্ড হবে সেই ট্রেডগুলো কিন্তু প্রত্যেকটাই নয়েজ থাকবে আর বাজারের মাঝে মাঝে কিন্তু রেঞ্জ বাউন্ড সিচুয়েশন ক্রিয়েট করে দেবে। এটা ছিল আওয়ারলি প্ল্যান। এবার হচ্ছে আপনারা বোঝার চেষ্টা করুন পাঁচ মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী এই মুহূর্তে আমরা একটা কিন্তু রেঞ্জের মধ্যে আছি, ঠিক এই রেঞ্জটার মধ্যে। তার মধ্যে যদি আবার ছোট ট্রেন্ড বা ছোট মুভ খুঁজতে যান বা ছোট একটা স্ক্যাল্পিং জোন খুঁজতে যান, তাহলে হচ্ছে উপরের দিকে এই হাইটা, তলার দিকে হচ্ছে এই সুইং লোটা, এটা কিন্তু একটা রেঞ্জ ফাইনালি। তার মানে এই জায়গাটার মধ্যে যতক্ষণ বাজার থাকবে ততক্ষণ কিন্তু এরকম জিগজ্যাগ ফরমেশন তৈরি করবে। তার রেঞ্জটা কতটা, উপরের দিকে হচ্ছে পঞ্চাশ হাজার তিনশো ছেষট্টি আর তলার দিকে হচ্ছে পঞ্চাশ হাজার তিয়াত্তর বা পঞ্চাশ হাজার একশো, এইরকম ধরে চলতে পারেন। ফাইনালি এই লেভেলটাকে যখন ব্রেক করে সাস্টেন করে যাবে, একটা স্ক্যাল্পিং মুভ এতদূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো পঞ্চাশ থেকে সত্তর এই জোনটার মধ্যে। এখানে এসে দেখতে হবে কি মোমেন্টাম আছে কিনা। যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে তাহলে কিন্তু উপরের দিকের জন্য এই এতদূর পর্যন্ত টার্গেট আপনারা কিন্তু ইনিশিয়ালি পেতে পারেন। এবং এইখানে যদি মোমেন্টাম দেখেন তাহলে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু ট্রেডটাকে হোল্ড করে রাখতে পারেন। মোমেন্টাম যেখানে লস হবে সেখানে গিয়ে একবার স্কোয়ার আপ করে দিতে হবে। এবার হচ্ছে এখান থেকে উপরের দিকে যাওয়ার পর এই লেভেলটার পর সাস্টেন করছে কিনা সেটা কিন্তু দেখা দরকার, নয়তো এইসব জায়গার কাছাকাছি আশপাশে দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ হাজার আটশো পঞ্চাশ ষাট এই যে জোনটা দেখতে পাচ্ছেন, এর থেকে আরো কুড়ি পয়েন্ট তিরিশ পয়েন্ট উপরের দিকে যদি দেখেন যে পঞ্চাশ হাজার নশোর কাছাকাছি পর্যন্ত হয়তো মোমেন্টামের সঙ্গে গেছে, সেখানে যদি সাস্টেন না করতে পারে, রিভার্সাল সাইন যদি পান তাহলে কিন্তু সেল আবার হবে, সেক্ষেত্রে কিন্তু বড় টাইপের সেল হবে। কালকের দিনেই হবে বা কালকের দিনেই বড় টাইপের সেল হবে সেটা বলছি না। মোটামুটি আপ ট্রেন্ড যখন শুরু হবে, যদি দেখেন যে এখান থেকে উপরের দিকের জন্য মুভ ঘুরছে ছোট টাইম ফ্রেম অনুযায়ী, সেক্ষেত্রে বাজারের মধ্যে কিন্তু নয়েজ চলে আসবে। এবার যদি দেখেন কোনো কারণে যে গ্যাপ ডাউন খুলেছে, এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে, তাহলে কিন্তু তলার দিকে সাপোর্ট জোন হিসেবে এই জায়গাটা কাজ করবে, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এবার যদি কোনো কারণে দেখলেন যে খোলার পরেই এই গ্যাপ ডাউনে খোলার পরই তলার দিকে প্রথম পাঁচ মিনিট দশ মিনিটের জন্য এত দূর এসছে, তাহলে কিন্তু এখান থেকে একটা বাউন্স ব্যাক এক্সপেক্ট করবেন, কারণ বাউন্স ব্যাকটা হয়ে যাওয়ার পর উপরের দিকে সাস্টেন করছে কিনা সেটাই দেখার। যদি না করে সেক্ষেত্রে ইন্টারনেটে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী যদি রিভার্সাল ট্রেড পান, আবার কিন্তু উপরের দিক থেকে রিভার্সাল ট্রেড প্ল্যান করা যেতে পারে। এবং এই লেভেলটা ব্রেক করলে এতদূর পর্যন্ত আপনারা টার্গেট পাবেনই। এবং এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে তাহলে যতক্ষণ মোমেন্টাম থাকবে তলার দিকের জন্য ততক্ষণ ট্রেডটাকে হোল্ড করতে পারেন। আর যদি দেখেন যে এই লেভেলটার কাছাকাছি এসে বাউন্স ব্যাক নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে উনপঞ্চাশ হাজার ছশো আশি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখতে পাবেন। এবার উনপঞ্চাশ হাজার ছশো আশি কেন বলছি, কারণ প্রিভিয়াস সুইং লো যদি দেখেন ঠিক এই জায়গাটা একটু আটরোর চার্টটাকে ছোট করলে বুঝতে পারবেন, ঠিক এই জায়গাটার কাছাকাছি কিন্তু দেখতে পাচ্ছেন একটা সাপোর্ট জোন তৈরি হয়ে আছে। ঠিক এটা যদি দেখেন এটা হচ্ছে চোদ্দই আগস্টের দিন, চোদ্দই আগস্টের দিন কিন্তু একটা সুইং লো এইখানেই হয়েছিল। সুতরাং এটা একটা সাপোর্ট হিসাবে কাজ করবে এই জোনটা। এই লেভেলটাকে যদি ব্রেক করে দিয়ে সাস্টেন করে তখনই কিন্তু আবার একটা বড় ফল দেখতে পাবেন। ইন্টারডেতে যদি মোমেন্টামের সঙ্গেও ব্রেক করে সেক্ষেত্রে সাস্টেন করছে কিনা সেটা দেখতে পাবে, কারণ এখান থেকে ব্রেক করতেই পারে ইন্টারডেতে। কিন্তু যদি এই লেভেলটার তলায় গিয়ে বাজার ক্লোজিং দেয় তবেই কিন্তু নেগেটিভ, এবং এখান থেকে আবার কিন্তু তলার দিকের জন্যই মুভমেন্ট হবে এবং প্যাটার্ন ওয়াইজ কিন্তু তলার দিকের জন্যই আসবে। এবার এইখান থেকে যদি কালকের দিনে দেখেন যে ওপরের দিকেই প্লাসে বন্ধ করেছে, তার মানে কিন্তু বুঝবেন যে এখান থেকে কিন্তু ওপরের দিকের জন্য আগামী একদিন দুদিন ওপরের দিকে যেতেই পারে। কিন্তু মনে রাখবেন আপ ট্রেন্ড কিন্তু শুরু হলো না বা বাইয়ের দিকে সেশন কিন্তু শুরু হবে না, কারণ এখান থেকে ইনিশিয়ালি একটা বাউন্স ব্যাক, এটা হচ্ছে যে কোনো একটা পতনের পর যে কারেকশন হিসাবে ওপরের দিকের জন্য মুভমেন্ট হবে, সেক্ষেত্রে খুব কমই কিন্তু মুভমেন্ট পাবেন, সেখানে খুব বড় মুভমেন্ট আপনারা কিন্তু দেখতে পাবেন না। কারণ বাজারকে যদি দেখেন ফ্রেশ এইখান থেকে তলার দিকে পড়েছে, উপরে গেছে, আবার তলায় এসছে, আবার উপরে গেছে, এইখানে সুইং যে হাইটা ছিল সেটাকে ব্রেক করতে পারেনি, আবার তলার দিকে এসছে, এই সুইং লোটাকেও কিন্তু ব্রেক করতে পারেনি। সেক্ষেত্রে কি হবে, এই রেঞ্জটাকে যদি ব্রেক করে তাহলে আলটিমেট এখানে, আর এটাকেও যদি ব্রেক করে তাহলে উপরের দিকে। এবার সাস্টেন করছে কিনা এই লেভেলটার উপর গিয়ে যখন চলতে শুরু করবে তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবার যদি এইখান থেকে এতদূর পর্যন্ত যেতে যদি দেখেন যে ফার্স্ট হাফ কমপ্লিট হয়ে গেছে, তারপর রিভার্সাল সাইন এসেছে, তার মানে এইসব জায়গা থেকে আবার কিন্তু পড়বে। আর যদি দেখেন যে প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেড বেরিয়েছে, এই লেভেলটাকে ব্রেক করছে, তাহলে কিন্তু উপরের দিকের জন্যই মুভমেন্ট আপনারা পরের দিনও কিন্তু পাবেন। তার আগে পর্যন্ত যতক্ষণ না ইনিশিয়ালি এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার আটশো পঞ্চাশ, তাহলে কিন্তু এখান থেকে আলটিমেট উপরের দিকের জন্য বেশ কিছুটা যে মুভমেন্ট পাওয়ার কথা সেটা কিন্তু পাবেন না। এর কাছাকাছি এসেই কিন্তু রিভার্সাল আবার পাবেন, সেক্ষেত্রে কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট আবার হবে। এবং এই সময় দেখতে হবে যে বাজারের মধ্যে এইখানে আসার পর রিভার্সাল সাইন দেওয়ার পর যে ক্যালকুলেশন বেরোবে সেই অনুযায়ী কতটা পর্যন্ত টার্গেট হতে পারে, এবং সেই অনুযায়ী যদি দেখেন তাহলে সেক্ষেত্রে তো হান্ড্রেড পার্সেন্ট মানে এইসব জায়গায় যদি আপনারা রিভার্সাল দেখতে পান তাহলে এইসব জায়গা পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার নশো ষোলো এই জায়গাটা। এবং যদি দেখেন যে মর্নিংয়েই গ্যাপ আপ হয়ে গেছে এর ওপর এবং স্ট্রেট এতদূর মুভমেন্ট হয়েছে, তারপর একটা রিট্রেসমেন্ট নিয়ে ওপরের দিকের জন্য মুভমেন্ট হয়ে গেছে, তারপর প্যাটার্ন ওয়াইজ যদি রিভার্সাল ট্রেড বেরোয় সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর ট্রেড পাবেন। রেঞ্জ বাউন্ড বাজার হলেও ভালো কিন্তু মোমেন্টাম পাবেন এবং তলায় এতদূর পর্যন্ত এই লেভেলটাকে ব্রেক করলে তলার দিকে কিন্তু উনপঞ্চাশ হাজার ছশো ষাট পঁয়ষট্টি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এটা ফার্স্ট হাফে ঘটছে না সেকেন্ড হাফে ঘটছে এটা কিন্তু ফ্যাক্টর করবে। যদি সেকেন্ড হাফে এই ট্রেডটা বেরোয় তাহলে কিন্তু আর বাজারের হাতে টাইম থাকবে না, সেক্ষেত্রে এখান থেকেই কিন্তু সেই দিনের জন্য র্যালিটা শেষ হয়ে যাবে। এবার যদি দেখেন যে বাজারের হাতে টাইম আছে, ফার্স্ট হাফের মধ্যেই ঘটনাটা ঘটছে, তাহলে কিন্তু প্যাটার্ন ওয়াইজ ফলো করতে হবে যে এখান থেকে আবার নতুন কিছু প্যাটার্ন তৈরি করছে নাকি কন্টিনিউশনের সঙ্গে point six one eight point five এই রিট্রেসমেন্টটা নেওয়ার পর তলার দিকে one point six one eight two point six one eight হিসাবে টার্গেট আপনারা পাচ্ছেন। সেটা যখন ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন চলবে এবং এই মুভটা কমপ্লিট হবে তখনই কিন্তু এইটা ক্যালকুলেশন করতে হবে, তারপরে কিন্তু ডিসাইড করতে পারবেন যে কন্টিনিউশন ট্রেড বেরোবে নাকি রিভার্সাল বেরোবে। রিভার্সাল বেরোলে টাইম কতটা বাজারের হাতে বেঁচে আছে সেইটাই কিন্তু দেখতে হবে, তবেই কিন্তু ইন্টারডে ট্রেড হবে। মোটামুটি যে লেভেলগুলো আপনাদের সাথে শেয়ার করলাম এই লেভেলগুলোকে খেয়াল রাখবেন। তলার দিকে যদি কালকের দিনে গ্যাপ ডাউনেও দেখেন যে বাজার খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে আসার চেষ্টা করেছে, এই যে তলার দিকে সুইং লো আছে যদি ব্রেক না করে স্ক্যাল্পিং আকারে এতদূর পর্যন্ত উপরের দিকে ট্রেড বেরোবে। যদি রিভার্সাল সাইন পান তবেই কিন্তু ট্রেড ধরবেন, নয়তো এখান থেকে কিন্তু বাজার তলার দিকে খোলার পরও উপরের দিকে কিন্তু স্ট্রেট পাঁচ দশ মিনিটের মুভমেন্ট পেতে পারেন। সেখানে উপর থেকে তলা থেকে উপর অব্দি যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু ট্রেডটাকে হোল্ড করবেন। তারপর এই লেভেলের কাছাকাছি এসে একবার কিন্তু স্কোয়ার আপ করে নেবেন। তারপর এখান থেকে যদি প্যাটার্ন ওয়াইজ বা একটা রিট্রেসমেন্ট নিয়ে লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে নেক্সট ট্রেড প্ল্যান করবেন এতদূর পর্যন্ত। এখানে এসে দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টামের সঙ্গে যদি ব্রেক করে তাহলে এতদূর পর্যন্ত। এটা ফার্স্ট হাফে ঘটছে নাকি সেকেন্ড হাফে ঘটছে সেটা দেখা দরকার। যদি দেখেন যে সেকেন্ড হাফে ঘটছে তাহলে কিন্তু এই মুভমেন্টটা দেওয়ার পর হয়তো বাজার এক সেকেন্ড হাফে বেশ কিছুটা সময় আপনারা ফ্ল্যাট এরকম মুভমেন্ট দেখতে পারেন বা নয়েজ দেখতে পারেন। আর যদি দেখা যায় যে কোনো কারণে ফার্স্ট হাফের মধ্যেই ঘটে গেছে, রিভার্সাল সাইন পেয়েছেন, তাহলে কিন্তু সেকেন্ড হাফের জন্য একটা সুন্দর ট্রেডিং সেশন সেলের দিকে কিন্তু পাবেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।